Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের আমরা করাচ্ছি মধ্যশিক্ষা পর্ষদের যে নতুন টেস্ট পেপার বেরিয়েছে, সেই নতুন টেস্ট পেপার থেকে আজকের mathematics এর প্রথম পেজটা করাচ্ছি। মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো ভালো প্রশ্ন আছে, তাই মন দিয়ে দেখতে থাকো। 2025 সালে মাধ্যমিকের জন্য পর্ষদে যে 2024 এবং 25-এর টেস্ট পেপার বেরিয়েছে, সেই টেস্ট পেপার থেকে 374 পেজ করাচ্ছি, 374 পেজের করাচ্ছি, 374 পেজ। প্রথমেরটাতে আছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 4 বছরের সুদ আসলের 8-এর 25 অংশ হবে। তাহলে ধরিলাম আসলটা, সংক্ষেপে লিখছি, ধরিলাম আসলটা কত? 100 টাকা। ধরিলাম আসল কত? 100 টাকা। সুদ বলেছে 4 বছরে আসলের 8-এর 25 অংশ। তাহলে সুদ কত হবে? তাহলে সুদ হবে 100 গুণ 8-এর 25, 8/25, 25 4 100, তাহলে 8 4 32 টাকা, 32। তাহলে আমরা দেখলাম আসল 100 টাকা হলে সুদ বলেছে আসলের 8-এর 25 অংশ। তাহলে আসল গুণ 8-এর 25, আসল 100 টাকা ধরেছি, 100 গুণ 8-এর 25, 25 4 100, 8 4 32 টাকা, তাহলে সুদ। এবং কত বছরে হয়েছে? 4 বছরে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? 100 টাকার 4 বছরের সুদ কত হলো? 32, 25 টাকা। এবারে যেহেতু শতকরা মানে 100 টাকারই বের করতে হবে, এক বছরের সুদ 4 বছরের সুদ যত হবে, এক বছরের সুদ কম হবে, এক বছরের সুদ এত টাকা, আর সেটাই শতকরা সুদের হার। 100 টাকার এক বছরের সুদ বের করলে সেটাই শতকরা সুদের হার। তাহলে 4 দিয়ে যদি 8 4 32, তাহলে আমরা কি পাবো? 8%, 8%, অর্থাৎ অপশান ডি, এটা হবে অপশান ডি। এর পরেরটাতে k x square minus 5x plus k, এই সমীকরণে বীজদ্বয় সমান ও বাস্তব হবে যদি কে এর মান করতে হবে। তাহলে k x square minus 5x plus k equal 0, এই সমীকরণটা দেওয়া আছে। এবং বীজদ্বয় কী বলেছে? বীজদ্বয় বাস্তব ও সমান। বীজদ্বয় কখন আছে এখানে আগে এটাকে বলে এ, এটাকে বলে বি, এটাকে বলে সি। তাহলে এ সমান কত আছে কে, বি সমান কত আছে -5, আর সি ও কত আছে কে। আমাদের নিরূপক বলে b square minus 4ac কত হবে তার উপরে নির্ভর করবে বীজদ্বয় বাস্তব হবে না সমান হবে না কি হবে। তো এখানে বি সমান আমরা কত পেয়েছি? -5। আচ্ছা, বাস্তব নিরূপ বলেছে বীজদ্বয় বাস্তব সমান হবে কখন? যদি আমরা দেখি এটা ইকুয়াল 0 হয়। বীজদ্বয় বাস্তব সমান হবে কখন? যদি এটা 0 হয়। তাহলে 4 ইন্টু এ, এ সমান কত পেয়েছি কে, ইন্টু সি সমান কত পেয়েছি কে, ইকুয়াল 0। তাহলে 5 5 25, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে 4 k square equal 0 or তাহলে minus 4 k square equal minus 25, এদিক থেকে ওদিকে গেলে চিহ্ন চেঞ্জ হয়, দুটো মাইনাস তুলে দিলাম, or 4 k square equal 25 or k square equal হবে কত? 25 by 4, 25 by, তাহলে কে সমান কত হবে? বর্গমূল করতে হবে, এই ধারে স্কোয়ার উঠবে, এই ধারে বর্গমূল করতে হবে, এখানে জায়গা নেই, এখানে করাচ্ছি, অর কে সমান তাহলে কত হবে? আচ্ছা, এখানে স্কোয়ার রুট করতে গেলে বীজগণিতে প্লাস মাইনাস দেবে, অবশ্যই প্লাস মাইনাস দেবে, তাহলে 25 বাই 4 অর্থাৎ plus minus 5 by 2, plus minus 5 by 2, তাহলে প্লাস মাইনাস 5 বাই 2 কোনটাতে আছে? বি, অপশান বি। এরপরেরটি আছে দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফল যথাক্রমে 36 বর্গ সেমি এবং 25 বর্গ সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে? এটা দেখো খুব সহজ, আমরা জানি ক্ষেত্রফলের অনুপাত, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল যদি এটা ধরি, ক্ষেত্র এটা ত্রিভুজের সাইন, আর দ্বিতীয় ত্রিভুজের যদি এটা ধরি, হ্যাঁ, ক্ষেত্রফলের অনুপাত, বুঝতে পেরেছি, এবং তাদের যে অনুরূপ বাহু, ঠিক আছে, তাহলে আমরা অনুপাত কী হবে? সমান হবে। তাহলে প্রথম ত্রিভুজের অনুরূপ বাহু একটা দেওয়া ছিল 9 সেমি, আর দ্বিতীয় ত্রিভুজটা আমাদের বের করতে হবে এক্স, তাহলে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, কী বলছি বুঝতে পেরেছো? তো এখানে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল কী দেওয়া ছিল? 36, দ্বিতীয় ত্রিভুজের কী ছিল? 25 ইকুয়াল, তাহলে আমরা কি করব, মানে আমরা ক্ষেত্রফল আমরা বাই আমরা বাহু আর বাহু বের করে নিলাম, বুঝতে পেরেছো? মানে অনুরূপ বাহু, বুঝছে? একে বাহু ধরলাম আর এটাকে আমরা কি ধরলাম? ক্ষেত্রফল ধরলাম, ত্রিভুজ, এটা ত্রিভুজ। এবার এটা দেওয়া আছে, তাহলে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? 36x equal 9 into 25, তাহলে এক্স ইকুয়াল কত হবে? 9 ইন্টু 25 বাই 36, এটা হয়ে যাবে আনসার। তো এখানে কিছুটা কাটছে, 3 3 3 যা 9, হ্যাঁ 3 12, আরও পুরোটা আমরা একসাথে কেটে দিই, 9 একে 9, 9 4 36, একসাথেই কেটে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এক্স সমান সমান কী পেলাম? এক্স সমান পেলাম 25/4, অর্থাৎ এটা আবার আনসারের দিকে দেখো, 4 6 24, 4 2 8, তাহলে কত হলো? 6.25, 6.25, option 3 C, option C. Option পরেরটাতে আছে, চারেরটাতে কি আছে? Sine theta plus cos theta এর ক্ষুদ্রতম মান কত, যেখানে থিটা বলছে 0 ডিগ্রি থেকে বড় আর বা সমান 90 ডিগ্রি সমান। অর্থাৎ দেখো ক্ষুদ্রতম মান চেয়েছে, আমরা যে সাইন কস ট্যান আমরা যে এইগুলো আছে, প্রথমে আমরা জানি 0 ডিগ্রি তোমাদের বইতেই আছে 30, তারপরে 45, 60 আর 90, এই যে বইতে যে মানগুলো আছে তোমাদের, এখানে দেখো ক্ষুদ্রতম মান মানে 0 ডিগ্রি, এটা আমরা জানি সাইন এখানে হাতে গিয়ে গিয়ে এখানে 1 হয়, আর এটা এখানে গিয়ে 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 এখানে কি হয় 0 হয়। তাহলে যেহেতু ক্ষুদ্রতম মান চেয়েছে তাহলে সাইন আর কস, তাহলে সাইনের 0 ডিগ্রি মান 0 আর কসের 0 ডিগ্রি মান কত 1। ক্ষুদ্রতম মান যেহেতু চেয়েছে আমরা মুখে মুখে করে দেবো, যেহেতু শর্ট প্রশ্ন কিছু করার দরকার নেই। তাহলে 1 প্লাস 1 তাহলে কত হবে 1, এটাই হবে আনসার, অর্থাৎ অপশান বি। এরপরে আছে পাঁচেরটাতে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য R/2 একক, তির্যক উচ্চতা 2L একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? দেখো শঙ্কু হচ্ছে এরকম দেখতে এবং এটাই তার ব্যাসার্ধ, বুঝতে পেরেছো? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ R/2, আর খুব খেয়াল করে দেখবে ব্যাস আছে না ব্যাসার্ধ আছে, এটা ব্যাসার্ধ আছে, তাহলে এইখান থেকে এটা কত বলছে R/2 ব্যাসার্ধ, আমাদের ব্যাসার্ধটাই কাজে লাগে, বুঝতে পেরেছো? আর তির্যক উচ্চতা 2L, এইটাকে বলে তির্যক উচ্চতা, এটা দেওয়া আছে 2L। কী চেয়েছে? সমগ্র তলের ক্ষেত্রফল কত? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক বন্ধুরা, এই অঙ্কটা ভীষণভাবে মন দিয়ে করবে, ভীষণ। সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? এটাকে বক্রতল বলে, আর এটা বৃত্ত, এটা হচ্ছে ভূমিটা হচ্ছে বৃত্তের মতো। বৃত্তের ক্ষেত্রফল কি আমরা জানি? পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রে পাই আর স্কোয়ার, আর শুধু যে এই অংশটা এটা হচ্ছে পাই আর এল। তাহলে বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল শঙ্কুর, আর বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে সমগ্র তল হবে এটা এবং এটা যোগ করতে হবে, এটা এবং এটা যোগ করতে হবে। তাহলে কি হলো? Pi r square plus pi r l সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে পাই আর যদি কমন নেই আর প্লাস এল, এখানে পাইয়ের মান আমরা জানি 22-এর 7, আর এখানে আরটা দেওয়া আছে কত? R/2, এখানে আর দেওয়া আছে R/2, এখানে r/2 plus l, l দেওয়া আছে 2L, এল দেওয়া আছে কত? 2L। তাহলে আমরা সেইগুলো এখানে বসিয়ে দেবো এখানে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি বড় জোর, আচ্ছা উত্তরটা কি ধরনের আছে সেই দিকে একটু দেখে করবে। এখানে পাইটা আছে, তাহলে আমাদের পাইয়ের মান বসানোর দরকার ছিল না, যেহেতু পাই টাইপের উত্তর আছে তাহলে পাইয়ের মানটা পাই রেখে দিলাম, ঠিক আছে। এইবারে দেখো লক্ষ্য করে, আচ্ছা উত্তরটা যেদিকে আছে পাই আর উত্তরটাতে যেহেতু বাইরে আছে দিলাম, এবারে 2 মানে 1/2 দিয়ে এটাকে যদি আমরা ইন্টু করি তাহলে এটা কত হবে? R/4 plus এই যে 2L আর 2 কেটে যাবে, তাহলে থাকলো এল। এই ধরনের একটা উত্তর আছে দেখো, pi r into l plus r/4, মানে এটা কেটে গেছে, তাহলে এখানে আমরা যদি সাজিয়ে নিই এল প্লাস R/4 এটা আছে, এবং ক্ষেত্রফল বর্গ এককে হয়, খেয়াল রাখবে ক্ষেত্রফল বর্গ, এটা তাহলে উত্তর হলো কত? বি। হয়তো দেখা গেলো এই অঙ্কটাই তোমাদের মাধ্যমিকে এসে গেছে, তাই মন দিয়ে দেখো। এরপরেরটা কি আছে? 7 x 6 7 x y 10 এবং 14। রাশিগুলি ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে। যদি রাশি তথ্যের মধ্যমা 15 হয় তবে এক্স প্লাস ওয়াই এর মান কত? দেখো মধ্যমা একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা আছে, ছটা থাকলে আমরা কিন্তু জোড় সংখ্যা থাকলে মধ্যমাটা কি করতে পারবো, এ দুটো এদিকে যতটা বাদ দেবো এদিকে এই দুটো যোগ করব, তার মানে এক্স প্লাস ওয়াই, বুঝতে পেরেছি? মধ্যমা আমরা কি করে পাই, এই দুটো যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা মধ্যমা পাই, এবং সেটা বইতে দেওয়া আছে কত, রাশি মধ্যমা দেওয়া আছে 15। এখান থেকে এর নিচে যদি আমরা 1 পাই তাহলে কি পাবো, x plus y equal 30, x option সিতে আছে। এরপরে দুইয়ের একেরটাতে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? আমরা জানি মানে সমহার বৃদ্ধির ক্ষেত্রে যে এন বছর পর চেয়েছে মানে এন চেয়েছে, এ চেয়েছে, এন বছর পর চেয়েছে মানে এ চেয়েছে, তাহলে এই ইকুয়াল আমরা জানি পি প্লাস, যেহেতু বৃদ্ধি পেয়েছে আমরা এখানে লিখবো r to the power n, এনটা হচ্ছে সময়, এটা সমহার বৃদ্ধির হার, এটা পিটা হচ্ছে প্রথমে যেটা ছিল আর এটা হচ্ছে পরে যেটা হবে, ঠিক আছে। তো এখানে কোনটা কি দেওয়া আছে সেখানে আমরা বসিয়ে দেবো। বর্তমান জনসংখ্যা পি ছিল, পিটা পি আছে এবং বৃদ্ধির হার 2r%, তাহলে পিটা পি আছে, এখানে বলছে 2r%, 2r% এবং কি বলছে এন বছর পর, এনটাও এন আছে, এখানে এনটাও এন আছে, তাহলে এখানে আমরা বড় জোর 2 2 কেটে দিতে পারি, তাহলে 15 into 1 plus r by 50 to the power n। এরপরে দুইয়ের দুইয়েরটা আছে এক্স প্লাস 2 এবং এক্স মাইনাস 3 এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্সের মান কত? তাহলে দেখো আমরা ধরো এ বি সি এইটা মধ্য সমানুপাতি হলে আমরা কি করি, এ বাই বি সমান বি বাই সি, বা ডাইরেক্ট তোমরা লিখতে পারো বি স্কোয়ার সমান এ সি, এখানে এক্সের মান চেয়েছে, আরও ডাইরেক্ট লিখতে পারো একদম কি করতে পারো প্লাস মাইনাস এ সি। তাহলে মধ্য সমানুপাতি বের করতে গেলে এক্স সমান আমরা কি জানি, এখনই বললাম x plus 2 into x minus 3 গুণ করে বর্গমূল করতে হবে। তো এখানে দেখো এখানে যে সংখ্যাটা আছে যে a plus b a minus b সেই টাইপের নেই বা হোল স্কোয়ারও নেই, তাই বর্গমূলটা তোলা যাবে না। সেই জন্য আমরা কি করলাম, এ মুখে মুখে করে দিই, এ ধারে স্কোয়ার তুললাম, তাহলে এ ধারে বর্গমূল উঠে গেল। কি বলছি বুঝতে পেরেছো? আমরা যদি এইদিকে বর্গ করি এদিকে বর্গমূল উঠে যাবে। তাহলে এক্স স্কোয়ার এখানে আমি এটা গুণ করি তাহলে কিন্তু তোমরা পাবে এটা পাবে, এটাকে যদি গুণ করো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস থ্রি এক্স, আবার minus two x plus two x minus x, 3 2 6, এটা পাবে। এবারে আমাদের যেহেতু এক্সের মান বের করতে হবে, এক্সগুলো কী করবো আমরা এইদিকে নিয়ে চলে আসবো আর সংখ্যাটা ওইদিকে থাকবে, স্কোয়ার কেটে গেল, তাহলে এক্স সমান হলো -6। পর্ষদের টেস্ট পেপার কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, বেশিরভাগ অঙ্ক কিন্তু পর্ষদের টেস্ট পেপার থেকে আসে, এবিটি থেকেও আসে, কিন্তু বেশিরভাগ কিন্তু পর্ষদের টেস্ট পেপার থেকে আসে। তাই একদম শেষ পর্যন্ত তোমরা কিন্তু মন দিয়ে করবে, একদম পুরো টেস্ট পেপারটা তোমরা করবে।
এরপরে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যা ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শক না করলে, দেখো এটা একটা বৃত্ত, এটা একটা স্পর্শ করেছে, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত ছেদ করেছে, কিন্তু এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত দেখো স্পর্শও করেনি, ছেদও। ধরো এটা একটা সাধারণ স্পর্শক, এটা একটা সাধারণ স্পর্শক, আবার এইদিকে যদি আমরা করি এটাও হবে একটা সাধারণ স্পর্শক। কি বলছি বুঝতে পেরেছ? তো এখানে যেহেতু ছেদ করেনি তাহলে কতগুলো স্পর্শক হবে দেখো, এই একটা স্পর্শক, এই একটা স্পর্শক, আবার এদিক থেকে একটা স্পর্শক, আবার এদিক থেকে একটা স্পর্শক, তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটা। তাহলে আনসার হবে কত? চারটি। আনসার হবে কত? চারটি। পরে যেটা আছে, একটি টাওয়ারের উচ্চতা দেওয়া আছে 100√3 মিটার। ধরো এটা টাওয়ার, এটা উচ্চতা দেওয়া আছে 100√3 মিটার। টাওয়ারের পাদবিন্দু থেকে মানে এইখান থেকে 100 মিটার দূরে, মানে এটাও আবার 100, 100 মিটার দূরে একটি বিন্দু থেকে ওই টাওয়ারের উন্নতি কোণ কত হবে, এইটা চেয়েছে, এটা কত হবে? তাহলে টাওয়ারের উচ্চতা দেওয়া আছে 100 মিটার, পাদবিন্দু থেকে মানে এইখান থেকে 100 মিটার দূরে একটা বিন্দু, এখান থেকে টাওয়ারের শীর্ষবিন্দু দেখলে বলেছে কত ডিগ্রি কোণ হবে। তো আমরা লম্ব বাই ভূমি সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি সমান আমরা জানি tan theta. তো এখানে লম্বটা কত আছে? 100√3, ভূমিটা কত আছে? 100, তাহলে tan theta, 100 100 কেটে গেলে আমরা কি পাচ্ছি? √3 সমান tan theta. এই √3 কার মান? ট্যানের না tan 60 ডিগ্রির মান। তাহলে tan 60 degree, √3 কার মান? tan 60 ডিগ্রি মান √3, তাহলে tan theta. এবার tan tan চলে গেল, তাহলে থিটা সমান হলো কত? 60 ডিগ্রি। তাহলে থিটা সমান আনসার কত হলো? 60 ডিগ্রি। বুঝতে পেরেছো? এরপরে 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলকের আয়তন কত? গোলকের আয়তন সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, মানে যে ব্যাসার্ধটা দেওয়া থাকবে। তো এখানে 4/3 পাই আটটাই বলেছে 2r, এখানে আটটাই বলেছে 2r, তাহলে আমরা কত পাবো? 4/3 পাই 2 এর কিউব কত হয় আমরা জানি 8 আর কিউব। এই 8টাকে যদি আমরা সামনে নিয়ে নিই তাহলে 8 4 32 বাই 3 পাই আর কিউব। এবার একটা খেয়াল রাখবে যে ঘন একক, ঘন একক, এখানে যেহেতু একক আছে, এককটা কিছু বলা নেই, সেমি কি ডেসিমিটার এসব বলা নেই, সেই জন্য আয়তন হবে তাহলে কত? এটা ঘন একক, এই কথাটা কিন্তু ঘন একক কথাটা লিখতে হবে। এরপরে আছে x1 x2 x3 dot dot xn এর গড় এক্স হলে 2a/3 x1 2a/3 x2 dot এর গড় কত, যেখানে এ not equal 0। তাহলে এখানে যেটা চেয়েছে 2a/3 x1 dot dot 2 A by three x two, এইভাবে গড় কত? তো আমরা টু এ বাই থ্রি দেখো প্রত্যেকটাতে আছে, তাহলে টু এ বাই থ্রি আমরা কি করি? X one plus two a by three x two plus এরকম করতে হবে। টু এ বাই থ্রি যদি কমন নেই তাহলে x one plus x two plus এই এক্স এন এর গড় বের করতে হবে। আর এইখানে এইটা অংশটা বইতে দেওয়া আছে কত? এক্স বার, তাহলে two a by three x bar মানে গড় এটা, তাহলে এটাই হলো উত্তর। আচ্ছা, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে তিনের একেরটাতে কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে 200 টাকা, 150 টাকা, 250 টাকা, একই সময় পরে তাদের মূলধনের অনুপাত এত হবে। দেখো একটা আছে 200, একটা আছে 150, একটা আছে 250। তো এখানে আমি প্রথমে যদি 0 0 কমিয়ে দিই তাহলে আমরা কি পাচ্ছি এটা, আবার যদি এটাকে 5 দিয়ে কমিয়ে দিই এটা পাচ্ছি, তাহলে 4 3 5, কিন্তু উত্তরে কি এটা দেওয়া আছে? উত্তরে আছে 4 5 3, তাহলে এটা হবে মিথ্যা, এটা হয়ে গেল মিথ্যা। এরপরেরটাতে এক্স স্কোয়ার ওয়াই জেডের সঙ্গে সরল ভেদে আছে এবং ওয়াই স্কোয়ার জেড এক্সের সঙ্গে সরল ভেদে আছে এবং জেড স্কোয়ার এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে আছে, ভেদ তিনটির গুণফল 1। এটা তোমরা অনেকগুলো করেছো, বইতেও ছিল, তো 1 1ই দেখো হবে। তাহলে এইটা সমান আমরা কে ওয়াই লিখলাম, যেখানে কে হচ্ছে ভেদ ধ্রুবক, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক লিখবে। এখানে আমরা ওয়াই স্কোয়ার সমান আমরা এখানে কে ওয়ান কে টু কে থ্রিও লিখতে পারো বা কে এল এমও লিখতে পারো, এল জেড এক্স, যেখানে এলটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এইটাতে জেড স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? এম এক্স ওয়াই, যেখানে এমটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এখান থেকে কে এর মান কী পাবো? এইটা ইন্টু এটা ইকুয়াল যদি মানে এটা সমান এটা যদি হয় তাহলে কে সমান কি পাবো? কে এর সঙ্গে যেটা গুণ থাকে, আরেকটা লাইন করে দিচ্ছি না হলে এখান থেকে দেখো K Y Z equal x square, তাহলে কে সমান কি পাবো? X square by Y Z. একটা দেখিয়ে দিলাম, আরগুলো দেখাচ্ছি না। তাহলে এখানে এল সমান কি পাবো? এখানে এটা পাবো জেড এক্স, এখানে এম সমান কি পাবো? Z square by x Y. তাহলে এটা ধ্রুবক তিনটি পেয়ে গেলাম। এবার গুণফল বলেছে, তাহলে কে গুণ এল গুণ এম, কে সমান কি পেয়েছি? এক্স স্কোয়ার, এল সমান কি পেয়েছি? এটা পেয়েছি, এম সমান কি পেয়েছি?
এটা পেয়েছি। এবার দেখো x square y square z square গুণ উপরে, আর নিচেও দেখো দুটো ওয়াই দুটো এক্স দুটো জেড আছে, তাহলে আমরা কি লিখতে পারি? X square y square z square by x square y square z square, তার মানে 1, তাহলে 1 হয়েছে, তাহলে এটা সত্য, এটা হয়ে গেল সত্য। এরপরে 5 সেমি ও 3 সেমি ব্যাসার্ধের দুটি বৃত্ত পরস্পরকে বহিস্থ স্পর্শ করলে তাদের দূরত্ব হবে 2 সেমি। তাহলে এই একটা বৃত্ত এটা 5 সেমি আর বহিস্থভাবে স্পর্শ করেছে আর একটা বৃত্ত, এখান থেকে এটা কত বলছে 3 সেমি। তাহলে বহিস্থভাবে স্পর্শ করলে কেন্দ্রদের, এইটা একটা কেন্দ্র, এটা একটা কেন্দ্র, এখন তাহলে কত দূরে আছে? 3 + 5 8 সেমি। কিন্তু আনসার কি দেওয়া আছে? আনসার দেওয়া আছে 2 সেমি, বহিস্থভাবে কিন্তু বলেছে, বুঝতে পেরেছো? তাহলে 2 সেমি, তাহলে এটা মিথ্যা। Sine 12 degree minus cos 78 degree সরল মান 1, এটা সত্য না মিথ্যা বলতে হবে। তো এখানে দেখো সাইন 12টা যদি 12 রাখি, এই যে কস 78 আমরা কি করে পাবো না কস 90 থেকে, দেখো এখানে কস আছে, এখানে কস থাকবে, এখানে 78 আছে, এখানেও 78 থাকবে, তাহলে 90 থেকে কত মাইনাস করে 78 হয় না 12। এবারে sine 12 degree cos 90 minus theta সমান সাইন থিটা হয়, এটা সূত্র। কস 90 মাইনাস থিটা আমরা সাইন থিটা এখানে 12 আছে 12 লিখলাম, বুঝতে পেরেছি? তাহলে এখানে দেখো দুটো একই সংখ্যা হয়ে যাচ্ছে, তাহলে 0, কিন্তু আনসারে কী দেওয়া আছে যে 1, তাহলে এটা কী হবে? মিথ্যা, এটা হবে মিথ্যা। এরপরেরটাতে আছে 16 15 17 16 15 x 19 14 17, সংখ্যাগুরু মান 15 হলে এক্সের মান 15, এটা সত্য না মিথ্যা? দেখো এগুলো আমরা কি করব, সব থেকে ছোটো থেকে করতে পারো বা একই সংখ্যাগুলো পরপর সাজিয়ে নেবে। যে মানগুলো দেওয়া ছিল এগুলো আমরা ছোট থেকে বড় পরপর সাজিয়ে নেব এবং যেটা যতবার আছে 15 দুবার থাকলে দুবার, 16 তিনবার থাকলে তিনবার, যতবার আছে আমরা সাজিয়ে নেব। হ্যাঁ, এবারে সংখ্যাগুরু মান এক্স বলেছে এবং এক্স সমান 15, সংখ্যাগুরু মান 15 হলে এক্স সমান 15 হবে কিনা বলছি। সংখ্যাগুরু মানে সেই সংখ্যাটা সব থেকে বেশিবার থাকবে। এখান থেকে 15 দুবার আছে, 16 দুবার আছে, 17 দুবার আছে, কিন্তু উত্তরে যেহেতু বলেছে যে সংখ্যাগুরু মানটা 15, তার মানে এটা সব থেকে বেশিবার থাকবে, তাহলে 15, তাহলে কম করে তিনবার থাকবে, কারণ এ দুটো দুবার, এটাও দুবার, তাহলে এটা বেশিবার থাকতে হবে, কম করে তিনবার থাকবে। তাহলে এইখানে আমাদের কি বসাতে হবে, এটা 15, এটাকে আমরা 15 করতে হবে, তবে এটা তিনবার হবে, বুঝতে পেরেছো? তাহলে এক্সের মান কত হবে? 15। তাহলে এখানে এটা কি বলেছে, এক্সের মান 15, তার মানে এটা সত্য। এরপরে ছয়টাতে আছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল, এটা সত্য না মিথ্যা? দেখো অর্ধগোলক ভালো করে বোঝো, আমি অনেকবার এগুলো আগেও করেছি। এটা পুরো গোলক, পুরো গোলকের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কোয়ার। এবারে মনে হবে কি অর্ধগোলক, তাহলে এই অংশটা হবে 2 পাই আর স্কোয়ার, এই অংশটা হবে 2 পাই আর স্কোয়ার মনে হবে, কিন্তু না, কেন না এটা যখন এইভাবে আমরা কাটছি তখন এই অংশটা কী হচ্ছে, ফাঁকা থেকে যাচ্ছে। এই অংশটা কি হয় তাহলে, এটাকে যদি আমরা কাটি, এই একটা অর্ধগোলককে যদি আমরা কাটি, এখানে কি পাবো, এখানে একটা এইরকম অংশ পাবো। তোমরা একটা তরমুজের সঙ্গে যদি তুলনা করো তাহলে এই অংশটা সবুজ পাবো, এই অংশটা সবুজ পাবো, যেটা 2 পাই আর স্কোয়ার, যেটা 2 পাই আর স্কোয়ার, এটাও 2 পাই আর স্কোয়ার। কিন্তু এই অংশটা কি পাবো, লাল পাবো। এটা আবার কীরকম দেখতে, এটা একটা বৃত্তের মতো দেখতে, অর্থাৎ কি হলো পাই আর স্কোয়ার, অর্থাৎ অর্ধেকটা নেব, অর্থাৎ এই দিকেটা এবার আমরা কি করব, বাদ দিয়ে দেবো, এই অংশটা বাদ দিয়ে দিলাম, এই অংশটা বাদ দিয়ে দিলাম। তাহলে কি পড়ে থাকলো, 2 পাই আর স্কোয়ার আর একটা আর স্কোয়ার, অর্থাৎ দুটো আর পাই আর স্কোয়ার আর একটা আর স্কোয়ার, অর্থাৎ 3 পাই আর স্কোয়ার। কী হলো, অর্ধগোলকের ক্ষেত্রফলের নিয়ম, অর্ধগোলকের ক্ষেত্রফলের নিয়ম তোমরা মনে রাখবে, অর্ধগোলকের ক্ষেত্রফলের নিয়ম 3 পাই আর স্কোয়ার, বুঝতে পেরেছো? এইবার এখানে আটটা কত বলেছে, আটটা বলছে 7 সেমি এবং ব্যাসার্ধ, খুব ভালো করে পড়বে, ব্যাসার্ধ বলে দিয়েছে। তাহলে এর পাই, তাহলে আমরা 3 পাইয়ের মান তো বসাতে বলেনি, ইন্টু 7 স্কোয়ার, বুঝতে পেরেছো, 7 স্কোয়ার, তাহলে 7 7 49 ইন্টু 3, বা আমরা করে দিচ্ছি নাহলে, তাহলে এত পাই। হ্যাঁ, এবার এটাকে গুণ করো, গুণ করে দেখবে সেই সংখ্যাটা আসছে কিনা। 9 তিরিকে 27, 7 হাতে থাকলে 2, 4 তিরিকে 12, 13, 14 পাই এটা আসছে, কিন্তু আছে কত, 392 পাই, অর্থাৎ এটা মিথ্যা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আর বন্ধুরা ফলো করতে থাকো। আমি কিন্তু বড় প্রশ্নের উত্তরগুলোও করে দিয়েছি, এবিটি অনেকগুলো পেজের বড় প্রশ্ন করে দিয়েছি, আর পর্ষদেরও এই যে টেস্ট পেপার 2025 সালের নতুন টেস্ট পেপার, এরও বড় প্রশ্নগুলো করিয়ে দেবো, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। শুধু গণিত নয়, এর সঙ্গে জীবনবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান অনেকগুলো পেজ দিয়ে দিয়েছি, ভৌতিকবিজ্ঞানও দিতে থাকবো, তাই ফলো করতে থাকো বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা খুব ভালো হোক, আর সবার ভবিষ্যৎও ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।